বড়দের প্রণাম আর ছোটদেরকে ভালোবাসা জানায় আজকের ব্লগটা শুরু করলাম। বন্ধুরা, শ্রদ্ধা ফ্যামিলি ব্লগে তোমাদের স্বাগত। প্রত্যেক দিনের মতো আজকে ফেললাম আমি বিউটি। তোমরা কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ব্লগটা দেখো না কেন ভালোই আছো। তোমরা আশীর্বাদে, তোমরা ভালোবাসা, আমরাও মোটামুটি ভালো আছি। তো আমার ব্লগটি দেখো, আশা করি ভালো লাগবো। আর স্কিপ না করে সে দেখো, একটু like, share, comments করে পাশে থাকো আর একটু সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। আর কে কোন মানে কে কোন জায়গা থেকে দেখতেছো একটু কমেন্টস করে জানাইও, জানলেও একটু ভাল লাগবো যে কোন কোন জায়গা থেকে দেখতেছো। আর মানে দেখতে খুবই ভাল লাগে। আর এদিকে দেখো, মানে বৃহস্পতিবার যেহেতু, তো একটু স্নান টান করে সেরা তেল সিঁদুর দিয়া আলতাও পরে নিলাম। তো আলতা টালতা পরে সেরা রান্না বান্না সব সেরে লাইলাম। তারপরে দেখো তন স্কুলে যাইব, রেডি হইতাছে। তো এদিকে মানে আজকে আর রান্নাটা শেয়ার করলাম না তোমরা লগে। প্রত্যেকদিন তো রান্নার ভিডিও টিডিও দেই, তো আমি চেষ্টা করি প্রত্যেক দিন যাতে আমার ব্লগটি দেখতে তোমরা ভালো লাগে, তার লেগা একটু পাল্টে পাল্টে সেটা দেওয়ার লেগে চেষ্টা করি, যে একঘেয়েমি যাতে না লাগে। তো এদিকে দেখো এই যে কাপড় টাপড়টি দুই দিন পর শুকাইলো একটু। তো বাইরে কিন্তু একটু বৃষ্টির ভাব ভাব। তো এদিকে এটি গুছ গাছ করে লাইতেছে, যেটি শুকাইছে তো গুছ গাছ করে লাইলাম। তখন কিন্তু তখন স্কুলে গেছে না, যাইব। তো আমার সব কাজই মোটামুটি শেষ, স্নান টানও শেষ। তো রান্না বান্নাটা আজকে করে সেরা সব কাজ দশটার আগে ওই নয়টার মধ্যে সব কিছু কমপ্লিট করে লাইছি। তো তনব খাওয়া দাওয়া শেষ কমপ্লিট করছে, তন থাম্মিরও দিয়ে লাইলাম। আর তনর পাপা তো আইতে একটু দেরি হইব, তো তনরে আবার একটু দিয়ে আইতে হইব যে চমনিটার মধ্যে গাড়ির মধ্যে উঠাই দিয়ে আমু। তো এমনিতে একলা একলা যাইতে পারে, তারপরও মার মন বুঝতেই পারো, তো একলা ভাল লাগে না, একলা একলা আইতে সময় তো একলা একলা আয়া পড়ে। তো যাওয়ার সময় একটু গাড়িতে উঠাইয়া দিয়ে আই, যেহেতু একলা একলা যা। তো এদিকে যে কাপড় টাপড়টি গুছগাছ করে লাইছি, ওইটি জায়গাটি মানে জায়গার জিনিস জায়গায় তুই রাখা দিতেছি দেখো। আর একটু মানে বাপের বাড়িতে যামু, তো কে লেগা যামু, হ্যাঁ কী কারণে যামু সব দেখতে পাইবা, দেখো। আর এই যে তন রেডি এসে কিন্তু যাইতেছে গা, সাড়ে দশটা বাজে গেছে গা। তো তনরে নিয়ে এসে যাইতাছি, যাই এসেরা মানে তনরে দিয়ে আয় এসেরা দেখি ফেরিওলা আইছিল, তো একটা শাড়ি লইলাম। তো তোমরা তো আগে ব্লগ টিভিতে দেখতে পাইছিলা, মা ষষ্ঠী তো নাই, এমনিতে আমরা এই জামা কাপড় দিছিল, তো মারে কিছু দেওয়া হয়েছিল না, তো মালে একটা শাড়ি লইছিলাম।
আর এই শাড়িটা হইছে আমার শাশুড়ি মার লেগা। তো দুইটা শাড়ি কিনে হইছে আজকে। এই যে এটা হচ্ছে আমার শাশুড়ি মার শাড়ি। মা যেহেতু আমার শাশুড়ি মা যেহেতু লাল টাল পরে না তার লেগা। আর ভাবছি যামু। আর এদিকে দেখো তনুর বাপও আইছে। আর বৃষ্টিও কি প্রচুর বৃষ্টি, বাতাস আর বৃষ্টি হঠাৎ কইরা। আর কি কি রান্না করছি এমনি তো শেয়ার করছি না। আর দেখানো শীতলের বড়া করছি আর ঢেঁকির শাক রান্না করছি আলু ভাজি করে সেরা। আর এই যে ঝিঙ্গে আলু শুটকি দিয়ে রান্না করছিলাম। এই আজকে আর অন্য কিছু রান্না করছি না। আর মানে প্রচুর পরিমাণে বৃষ্টি দেখো, আমি কিন্তু শাড়ি টাড়ি পরে এসে রেডি হয়ে আসছিলাম। আর তনর পাপা আটকে গেলো বাড়িতে আয়া, তারপরে রেনকোট পরে সেরা যাইতাছে তো মানে কাজের উদ্দেশ্যে। তো কাজে তো যাইতে হইব, যেহেতু গরিব মানুষ, কাজে না যাইলে ভাত নাই। তো সব কিছু বুঝে সরে চলতে লাগে। তো ভিজা ভিজি যাইতাছে দেখো বৃষ্টির মধ্যে। বৃষ্টি হলে তো খুবই অসুবিধা। তো যা মানে অনেকেই আছে যে বৃষ্টি হইলে খুশি থাকে, আর আমরার মতন মধ্যবিত্ত পরিবারের মানুষরা কিন্তু বৃষ্টি হইলে একটু চিন্তা ফিরে জায়গা, কী করবো কী করবো করে সেটা কীভাবে সংসার চালাইবো কীভাবে খাইবো এমন আর কি। আর এদিকে দেখো আমি শাড়ি টাড়ি পরে রেডি। আর বৃষ্টি তো পড়তেছে, আমি কম সময় বৃষ্টিটা কমবো আর কম সময় মায়ের লাগে শাড়িটা লইয়া যাবো মাথার মধ্যে উইটই। তো মারে নিয়ে এসে শাড়িটা দিয়ে আমু। তো তন তো স্কুলে তনর পাপাও গেল গা। আর একটু বৃষ্টি কমছে তো রওনা হইয়া যাইতাছে গা দেখো। আর তনর থামি কিন্তু আজকে পূজারা দিতেছে। তন থামিরে কইছি যে যাইতাছি যে কইয়ে সেরা রওনা দিয়ে গেলাম। এই যে আয়া বললাম দেখো। তো মারে শাড়িটা দেওয়ার পরে এবার মার দিকে দেখো একটু মানে কত খুশি। তো মা রে মানে যে কিছুই দেয় না গেলে প্রথমে কইব মানে কইব যে এখন আনছুস লেগা না আনলে তো বাদ দি লাগতো না না, কিন্তু যে কোনো কিছু দুমো হাতে নিয়ে এসেরা খুব সুন্দর হয়েছে এই হয়েছে এই জিনিসটা কইব। তো মা কইতাছে সুন্দর হয়েছে ভাল লাগতেছে আমি শাড়িটা পরমো এই কথা কইতাছিল। তো অনেকক্ষণ টাইম কাটাইয়া সেরা দুই তিন ঘন্টা টাইম কাটাইয়া তো বাড়ির দিকে রওনা হয়ে গেলাম। মা ওই আগে দিল দেখতে পাইলা। তো বাড়িতে এসে দেখে আমরা এই যে পুকুরটার এদিকে বাড়ির পাশে যে পুকুরটা এদিকে ঘট ভরতে আইছে, এই যে জল ভরার লেগা। তো এই পুকুরটার মধ্যে কিন্তু জল ভরা কও, ঠাকুর বিসর্জন কও সব কিছু হয়। তো সন্ধ্যার সময় চা টিফিন খাওয়ার পরে একটু চপ আনছিল তনার বাবা, চপ খাওয়া হয়েছে। আর এমনি একটু ফল ফসলি আনছি, এটি দেখাইলাম না, আম আনছিল। আর তনা কইছিল আঙ্গুর ফল আনানোর লেগা, তো এটিও আনছিল, এটি আর দেখাইছি না তোমরা। রাত্রে রান্না বান্না করে সে মানে খাওয়া দাওয়া করে তারপরে তো ঘুমিয়ে গেলাম। তো সারাদিন এভাবেই কাটলো।
তো রাত্রে রান্নাবান্না আর দেখাইলাম না, রাত্রে একটু ডিম রান্না করছিলাম। তো এই পর্যন্ত আমার ব্লগটা দেখো, আশা করি ভালো লাগবে। টাটা, আর একটু সাবস্ক্রাইব করে পাশে থাকো।